Hello and welcome to our YouTube channel Learning Days. পূর্ববর্তী ভিডিওগুলিতে আমরা সার্চিং নিয়ে দেখেছি, এই ভিডিওতে আমরা Sorting নিয়ে দেখব। আমাদের ক্লাস 11-এর সেমিস্টার 2 এর সিলেবাসে Bubble Sort একমাত্র Sorting যেটা আমাদের রয়েছে। তো Bubble Sort খুবই একটা ইজি Sorting মেথড। এটাকে কোড করার আগে আমরা Bubble Sort নিয়ে একটু আলোচনা করব। এর বিস্তর আলোচনা আমরা থিওরি ক্লাসে দেখেছি। কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টস যেগুলো Bubble Sort-এর নিয়ে আমাদের জানা উচিত, তো সেগুলো আমি তার আগে বলে দেবো। যেমন Bubble Sort হচ্ছে একটা খুবই সিম্পল Sorting টেকনিক, অর্থাৎ এটা খুব সহজেই আমরা এটাকে সর্ট করতে পারি একটা অ্যারেকে Bubble Sort দিয়ে। এটা ইমপ্লিমেন্ট করা খুব ইজি, বাট Bubble Sort মানে একটু বেশি টাইম কনজিউমিং, একটু বেশি টাইম নেয়। তো সেই জন্য আমরা Bubble Sort-টাকে সচরাচর ইউজ করি না, বাট এটা মানে Sorting কীভাবে করতে হয় সেটা শেখার জন্য খুব ভালো একটা টেকনিক। তো আর Bubble Sort-এর এটা হচ্ছে worst case time complexity, order of n square. এটা তোমাদের কেউ জিজ্ঞেস করবে না কেন বা কীভাবে, তাও যদি জিজ্ঞেস করে বলবে দুটো ফর লুপ ইউজ করে, তো সেই জন্য এটা আমরা অর্ডার অফ এন স্কোয়ার এর যে টাইম কমপ্লেক্সিটি সেটা বলে থাকি। আর এর যে মিনিমাম টাইম কমপ্লেক্সিটি, অর্থাৎ একটা আনসর্টেড অ্যারেকে Bubble Sort সর্ট করার জন্য order of n square time নিতে পারে ম্যাক্সিমাম, আর মিনিমাম অর্ডার অফ এন নিয়ে থাকে। যদি অ্যারেটা সর্টেড হয় সেক্ষেত্রে সেটাকে সর্ট করার দরকার পড়ে না, তো Bubble Sort সেটাকে আর সর্ট করেও না। তো কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু Sorting টেকনিক আছে সেগুলোকে আবার সর্ট করার চেষ্টা করে, তো সেক্ষেত্রে তাদের ম্যাক্সিমাম আর মিনিমাম টাইম কমপ্লেক্সিটি একই থাকে। যেমন মার্জ সর্টের ক্ষেত্রে order of n log n যে টাইম কমপ্লেক্সিটি সেটা মিনিমামও আর ম্যাক্সিমামও, অর্থাৎ কনস্ট্যান্ট, ওটাই লাগেই। বাট Bubble Sort-এর ক্ষেত্রে ম্যাক্সিমাম যেটা সেটা হচ্ছে অর্ডার অফ এন স্কোয়ার, আর মিনিমাম যেটা সেটা হচ্ছে অর্ডার অফ এন। তো Bubble Sort কীভাবে করতে হয় সেটা আমরা দেখে নেবো। তো Bubble Sort করার জন্য আমাদের কাছে একটা ইন্টিজার অ্যারে থাকে যেটা অ্যাকচুয়ালি আনসর্টেড থাকে, যেটাকে আমরা সর্ট করতে চাইছি সেটা। আমরা Bubble Sort-এর জন্য দুটো ফর লুপ ইউজ করে থাকি, একটা আউটার ফর লুপ আর একটা inner for loop. Outer for লুপটা যতগুলো এলিমেন্ট আছে ততবার রান করে, আর ইনার ফর লুপটা তার থেকে কমবার রান করলেও এর যে টাইম কমপ্লেক্সিটি সেটা আমরা এন স্কোয়ারই নিয়ে থাকি। আর আমাদের সোয়াপ বলে আমরা একটা ফ্ল্যাগ নিয়ে থাকি, অর্থাৎ যদি আমরা দেখি যে প্রথম থেকে শেষ পর্যন্ত সব এলিমেন্টগুলো আমাদের ঠিকঠাক পজিশনে আছে, তো সেক্ষেত্রে আমাদের সোয়াইপ যে ফ্ল্যাগটা সেই সোয়াইপ ফ্ল্যাগটা আমাদের মানে চেঞ্জ হয় না। তো সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে আমরা বুঝি যে যে অ্যারেটা রয়েছে সেই অ্যারেটা আমাদের অলরেডি সর্টেড হয়ে গেছে। তো এইভাবে আমরা Bubble Sort করে থাকি। যদি তোমাদেরকে আমরা একটা এক্সাম্পল দিয়ে বোঝাই, তো এটা যদি আমাদের একটা অ্যারে থাকে যেটাকে আমরা ছোটো থেকে বড় সাজাতে চাইছি, অর্থাৎ বাঁ দিকে ছোটো এবং ডান দিকে বড় সাজাতে চাইছি, তো বাবল সর্টের ক্ষেত্রে কী হবে, প্রথমে এই 12 থেকে শুরু করে 1 পর্যন্ত প্রত্যেকটা এলিমেন্টের জন্য আউটার ফর লুপটা একবার ইটারেট করবে এবং ইনার ফর লুপটা এই 12 থেকে শুরু করে এটাকে মানে যে বড় এলিমেন্টগুলো আছে সেগুলোকে ডান দিকে সরাতে থাকবে এবং যে ছোটো এলিমেন্টগুলো আছে সেগুলোকে বাঁ দিকে সরাতে থাকবে। জাস্ট লাইক বাবলস বা মানে এয়ার বাবল ইন ওয়াটার, যেমন জলের ভিতরে যেমন হাওয়ার বুদবুদ যেগুলো বড় হয় সেগুলো উপরের দিকে উঠতে থাকে এবং যেগুলো ছোটো সেগুলো নিচের দিকে থাকে। তো বাবল সর্টটাও ঠিক এরকমভাবে কাজ করে। তো এটাকে যদি আমি তোমাদেরকে বাবল সর্টটা করে বোঝাতে চাই, তো সেক্ষেত্রে এখানে 12 আর 453-র সাথে কম্পেয়ার হবে। তো এখানে দেখতেই পাচ্ছি আমরা 12টা ছোটো, তো এক্ষেত্রে চেঞ্জ হবে না। তো সেকেন্ড ইটারেশনেও এটা এরকমই থাকবে, 12 453 দেন 56 62 1। কিন্তু যখন এখানে সেকেন্ড কম্প্যারিজনটা হবে তখন হবে 453 56-র মধ্যে। তো 56 যেহেতু 453 থেকে ছোটো, সেটা বাঁ দিকে চলে আসবে, 453 ডান দিকে মুভ করে যাবে। তো এখানে সেকেন্ড ইটারেশনের ক্ষেত্রে আমাদের এটা হয়ে দাঁড়াবে 12 56 453 আর 62 1। সেমভাবে, সরি এটা 63 করে দিয়েছি, 62 1। সেমভাবে নেক্সট লুপের ক্ষেত্রেও একই হবে এবং 62টা আগে চলে আসবে অ্যান্ড 453 শেষে, আর সবশেষে 12 56 62 1 453। এরকম আমাদের প্রথম ইটারেশনের পর আমাদের যে অ্যারেটা সেটা দাঁড়াবে। তো প্রথম ইটারেশনের পর আমাদের ফাইনাল অ্যারে এটা দাঁড়াবে। তো সেকেন্ড ইটারেশনের ক্ষেত্রে আমরা এখান থেকে এতদূর পর্যন্তই করতে থাকবো, 12 থেকে 1 পর্যন্ত এতদূর পর্যন্তই করতে থাকবো, কারণ 453টা সবথেকে বড় এবং সেটা সবথেকে ডান দিকে সরে গেছে। দেন এইটা করলে আমাদের 62টা এখানে চলে আসবে, মানে 62টা এখানে আসবে। দেন এই মাঝখানের এলিমেন্টগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি না, ড্রাই রান করে যখন দেখবো তখন আমরা দেখবো। দেন থার্ড ইটারেশনের ক্ষেত্রে 56টা এই পজিশনে চলে আসবে, ফোর্থ ইটারেশনের ক্ষেত্রে 12টা এখানে চলে আসবে আর একটা শেষে রয়ে যাবে। এটা ম্যাক্সিমাম এজ কেসের ক্ষেত্রে আমি বলছি। আর মানে তার আগেও আমাদের আর এটা শর্ট হয়ে যেতে পারে, যদি তার আগে আমাদের আর এটা শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের ইনার ফর লুপটা যখন রান করবে তখন সোয়াইপ ফাংশনটা আমাদের মানে সোয়াইপ যে ভেরিয়েবলটা সেটা আমাদের চেঞ্জ হবে না। তো সেই কন্ডিশনের ক্ষেত্রে আমরা তখন সেটাকে আমাদের যে লুপ সেটাকে রান করা বন্ধ করিয়ে দেবো এবং আমাদের যে আউটপুট সেটা আমরা প্রিন্ট করিয়ে দেবো যে অ্যারে is sorted. তো বাবল সর্টের কোড করার আগে আমাদের লার্নিং ডেজের ক্লাস তোমাদের কেমন লাগছে আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। ডাউটস থাকলে প্লিজ আমাদেরকে কোশ্চেন করো, যাতে আমি ফিডব্যাক পাই একটা তোমাদের কাছ থেকে, তা করতে আমাদের পড়াতেও সুবিধা হবে। অ্যান্ড আমাদের এই ক্লাসগুলির সাথে ভিডিও ডেসক্রিপশানে তোমরা ক্লাসের নোটস, ক্লাসের কোডিং পিডিএফ বা আউটপুট সব কিছু তোমরা পেয়ে যাবে ইন ডিটেল। এবং তোমাদের এই Practical যে ক্লাসগুলো সেগুলো হয়তো একটু অ্যাডভান্স তোমাদের 11-এর তুলনায়, বাট আমি তোমাদের বলবো তোমরা আমার সাথে ফলো অ্যালং করো। অ্যান্ড তিনটে মেন Practical তোমরা একটু ভালো করে দেখে রেখো। একটা হচ্ছে লিনিয়ার সার্চ, একটা হচ্ছে বাইনারি সার্চ, আর এটা হচ্ছে আমাদের Bubble Sort. এই তিনটে মধ্যে থেকে একটা কোশ্চেন্স তোমাদের অ্যাজ এ ইন এক্সামস আসার সম্ভাবনা খুব হাই, এবং মানে কোশ্চেন্স যদি কোডিং কোশ্চেন্স কিছু থাকে তো এগুলোই দেবে। মেনলি লিনিয়ার সর্ট আর বাবল সর্টের, সরি লিনিয়ার সার্চ আর বাবল সর্টের মধ্যেই একটা বেশি চান্স আছে কি এখান থেকেই আসে। বাবল সর্টটারও চান্স আছে, বাট তার মধ্যেও এগুলো এই দুটো important, linear search and bubble sort. তো কোড শুরু করা যাক। প্রথমে আমরা প্রি প্রসেসর ডিরেক্টিভগুলো ইনক্লুড করে নেব, include include। তো আমাদের যে অ্যারেটা সেটা একবার আমরা প্রিন্ট করে দেখে নিই আমাদের ঠিকঠাক কোড কাজ করছে কিনা। আপাতত এখানে যে 7টা সেটা হচ্ছে অ্যারেটার লেন্থ। তো এটা আমরা আগে দেখেছি কীভাবে বের করতে হয়, তো এটা করাটাই সবথেকে ভালো। তো ঠিক আছে, আমরা তাহলে ওটাকে ওরকমভাবেই করি। ইন্টিজার লেন বলে আমি একটা ভেরিয়েবল নিয়ে নিচ্ছি। এখানে আমরা অ্যারের সাইজটা এবং অ্যারের যে প্রথম এলিমেন্টের সাইজ সেটাকে ভাগ করে দিচ্ছি। দেন সেভাবে আমরা অ্যারের যে লেন্থ সেটা পেয়ে যাব। এটা কীরকম বলো তো, এটা লাইক আমাদের কাছে যদি 14 গ্রামের মার্বেল থাকে এবং ইচ মার্বেলের ওজন যদি 2 গ্রাম করা হয় তাহলে আমাদের কাছে কতগুলো মার্বেল আছে, 14/2 সমান 7টা, ওরকমভাবেই ক্যালকুলেশনটা হয়ে থাকে। তো এক্ষেত্রেও তাই হচ্ছে, আমরা সাইজ অফ অ্যারে মানে অ্যারের যে সাইজটা টোটাল সাইজটা সেটা এবং অ্যারের প্রথম এলিমেন্টের সাইজ ভাগ করে অ্যারের যে সাইজটা সেটা ক্যালকুলেট করছি।
তো এখানে আমরা একটা কমেন্ট দিয়ে দেবো যাতে তোমরা বুঝতে তোমাদের সুবিধা হয়। ও সরি, এখানে 0 কিছু নেই। তো আমাদের যে অ্যারেটা সেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে 34, 62, 61, 89, 109, 87 আর 4। আগের যে এরারটা ছিল সেটা এখানে আই ছিল বলে আসছিলো, লাইক এরকম একটা এরার আসছিলো, কারণ এখানে আনডিফাইন্ড সিম্বল I বলছে, কারণ এখানে আমি আইটা কি সেটা ইনিশিয়ালাইজই করিনি আগে। তো আইটা কি কোডটা এখান পর্যন্ত জানেই না। তো এখানে আইয়ের বদলে আমাদের যে ফার্স্ট এলিমেন্ট সেটা আমরা 0 দিয়ে অ্যাক্সেস করতে পারি বা যে কোনো এলিমেন্ট দিতে পারি, কারণ প্রত্যেকটা এলিমেন্টের সাইজ একই। তো এখানে 0 থেকে 6 পর্যন্ত যেহেতু এলিমেন্ট আছে, তো 4 দিলেও কাজ করবে, 0 দিলেও কাজ করবে। কিন্তু যেহেতু আমরা জানি অ্যারে 0 থেকে শুরু হয় এবং 0টা সবসময় থাকবেই, নাহলে অ্যারেটা নাল থাকবে, তো সেজন্য আমরা 0 দিই, কারণ আমরা সাইজটা জানি না, সেটাই আমরা বার করছি। তো মিনিমাম যেটা সেটা একটা এলিমেন্ট দিয়ে একটা অ্যারে হবে, তার নিচে তো আর হতে পারে না অ্যারে। তো সেটা হলে কী হবে, সেটা হলে ওইটা একটা এমটি অ্যারে ইনিশিয়ালাইজ হয়ে যাবে, তো সেক্ষেত্রে তার কোনো সাইজ থাকবে না। তো এটাই আর কি। তো এটা হচ্ছে আমাদের অ্যারেটা। দেন এবার আমরা যে বাবল সর্টের মেন লজিকটা সেটা করব। এখানে আমি তার আগে একটা ইন্টিজার সোয়াইপ বলে ভেরিয়েবল নিয়ে নিচ্ছি। এটা বাই ডিফল্ট 0 রাখছি, যদি সোয়াইপ হয় তাহলে -1 হবে, সরি 1ই করে দেবো। তো যদি সোয়াইপ হয় তাহলে 1 হবে, আর যদি সোয়াইপ না হয় 0ই থাকবে। তো এখানে ইন্টিজারটা আমি যেহেতু আগে ডিক্লেয়ার করেছি ইন্টিজার I, আইটাকে ইন্টিজার বলে, তো আর ডিক্লেয়ার না করলে চলবে, মানে ডিক্লেয়ার করলে প্রবলেম, না করলে কোনো অসুবিধা নেই। Integer I equals to 0, I less than length, অ্যারের যে লেন্থ I plus plus. এটা হচ্ছে আউটার লুপটা। যেহেতু আমরা জানি যে প্রত্যেকটা ইটারেশনের ক্ষেত্রে এক ঘর করে ইয়েটা কমে যাবে, ওই মানে ইনার ফর লুপটা এক ঘর করে কমে যাবে, কারণ শেষে যে আমাদের লার্জেস্ট এলিমেন্টে স্টোর হচ্ছে, তো শেষের এলিমেন্টটাকে আমাদের কম্পেয়ার করার দরকার পড়বে না। যদি অ্যারে জে জে প্লাস ওয়ানের থেকে বড় হয় তো সেক্ষেত্রে কী হবে, একটু নিচ থেকে নামিয়ে দেবে, তো সেক্ষেত্রে সোয়াইপ হবে। তো এটা ইনার ফর লুপ, তো এটা আমরা আগে ইনার ফর লুপ বলে লিখে দেবো এখানে।
তো এখানে আমরা কি করছি, যদি বড় হয় তাহলেই সোয়াইপ করছি, যদি বড় না হয় তো কিছুই হবে না। তো সেক্ষেত্রে let's perform the swipe function. Integer temp বলে আমরা একটা ভেরিয়েবল নিচ্ছি, যেটার ভ্যালু আমরা প্রথমে অ্যারে যে স্টোর করছি টেম্পে, দেন অ্যারে জে এর যে ভ্যালুটা তার মধ্যে অ্যারে জে প্লাস ওয়ানের ভ্যালুটা স্টোর করে দিচ্ছি, দেন অ্যারে জে প্লাস ওয়ানের যে ভ্যালুটা সে মানে অ্যারে জে প্লাস ওয়ানে আমরা টেম্পের ভ্যালুটা স্টোর করে দিচ্ছি। তো এরকমভাবে আমরা সোয়াইপ ফাংশনটা করছি, এবং যেহেতু সোয়াইপ হচ্ছে, সোয়াইপ যে ভেরিয়েবলটা আমরা নিয়েছিলাম সেটাকে আমরা ওয়ান ইনিশিয়ালাইজ করে দিচ্ছি। এবার একটা জিনিস লক্ষ্য করার আমাদের, সেটা হচ্ছে আমরা জে এর সাথে জে প্লাস ওয়ানের কম্পেয়ার করছি, তো সেক্ষেত্রে কী হবে, যেটা জিরোর সাথে একের কম্পেয়ার করবে, একের সাথে দুইয়ের। আমি একটা যদি এখানে অ্যারে নিই, তো আমরা যখন লুপটা শুরু হবে তো জিরোর সাথে মানে 0 নম্বর ইন্ডেক্সের তার সাথে আমি ইন্ডেক্সগুলো লিখে দিই। তো এই 0 নম্বর ইন্ডেক্সের সাথে 1 নম্বর ইন্ডেক্সের কম্পেয়ার হবে, দেন 1 নম্বর ইন্ডেক্সের সাথে 2 নম্বর ইন্ডেক্সের কম্পেয়ার হবে, দেন 2 নম্বর ইন্ডেক্সের সাথে 3 নম্বর ইন্ডেক্সের কম্পেয়ার হবে। কিন্তু যেহেতু আমাদের যেটা আমরা এখানে লেন মাইনাস I করেছি, তো এটা 3-এর 3 এখানকেও যাবে, দেন এখানে গিয়ে এরা এই লুপটা ভিতরের লুপটা কী করবে, 3 নম্বর ইন্ডেক্সের সাথে 4 নম্বর ইন্ডেক্সের কম্পেয়ার করতে যাবে, কিন্তু যেহেতু 4 নম্বর ইন্ডেক্স নেই তো সেটা একটা ফলস ভ্যালু, তো এখানে আমাদের -1 আরও একটা অ্যাড করতে হবে। দেন আমাদের যে সোয়াপ ভেরিয়েবলটা, তো সেটা আমরা নিচ্ছি যাতে কারণ আমরা পরবর্তীকালে বুঝতে পারি যে লাইক যদি আমাদের সোয়াইপ যদি না হয়ে থাকে তো সেক্ষেত্রে যেন আমাদের কোডটা এখানে টার্মিনেট করে যায়, অর্থাৎ এই ফর লুপটার পরে যদি এই মানে ভিতরের এলিমেন্টগুলো যদি ঠিকঠাক পজিশানে চলে আসে, নির্দিষ্ট পজিশানে চলে আসে নিজেদের, তো সেক্ষেত্রে এই ফর লুপটার ক্ষেত্রে এই ইফ ব্লকটা আমাদের এক্সিকিউট করবে না। এবার যদি এই ইফ ব্লকটা এক্সিকিউট না করে সোয়াইপের ভ্যালুটা চেঞ্জ হবে না, সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে if swapped equals to 0, যদি 0 রয়ে যায় সেক্ষেত্রে আমাদের কোডটা এখানেই শেষ হয়ে যাবে, মানে এই লুপটা আমাদের এখানে শেষ হয়ে যাবে। দেন আমরা এখানে যে আমাদের অ্যারে সেটাকে একবার প্রিন্ট করে দেবো, তো আমাদের মানে সর্টিংয়ের কাজটা এখানে শেষ হয়ে যাবে, এটা বোঝা যাবে। আর একটা জিনিস সেটা হচ্ছে সোয়াইপ ভেরিয়েবলটা সোয়াপটা ইনার ফর লুপে মানে সরি আউটার ফর লুপে ইচ টাইম মানে ইনার ফর লুপে ঢোকার আগে একবার রিইনিশিয়ালাইজ করতে হবে।
তার কারণ এখানে ভিতরে যে অ্যারেটা রয়েছে, মানে ইনার ফর লুপটা, সেটা একবার রান করার পরে যদি আমাদের চেঞ্জ হয় তো সোয়াইপটা চেঞ্জ হয়ে যাবে। সেকেন্ড টাইম যখন আবার ইনার ফর লুপটা রান করবে, সেক্ষেত্রে এটা যদি চেঞ্জ নাও হয় তাও সোয়াইপটা ওয়ানই রয়ে যাবে, আনলেস আমরা সোয়াইপটাকে আউটার ফর লুপে জিরো ইনিশিয়ালাইজ করি। তো সেই জন্য আমাদেরকে এখানে সোয়াইপটাকে আরও একবার জিরো ইনিশিয়ালাইজ করতে হবে, যাতে ইচ ইনার ফর লুপের জন্য এটা একবার করে রিসেট হয়ে যায়। দেন আমরা চেক করে দেখব যদি এই ইনার ফর লুপের জন্য সোয়াইপ ভেরিয়েবলটা চেঞ্জ না হয়ে যায়, চেঞ্জ না হয়, সেক্ষেত্রে আমাদের কী হবে, এটা ব্রেক করে যাবে, অর্থাৎ আমাদের কোডটা এক্সিকিউট হওয়া বন্ধ করে দেবে। দেন আমাদের সর্টিংটা এখানেই শেষ হয়ে যাবে। এই ফর লুপটা আমরা নিচ্ছি যে আমাদের সর্টেড অ্যারে সেটাকে প্রিন্ট করানোর জন্য। তো আমরা তার আগে একটা প্রম্পট দিয়ে দেবো, প্রিন্ট এফ ব্যাকস্ল্যাশ এনটা নিচ্ছি অন্য নেক্সট লাইনে এটা লেখাটা প্রিন্ট করানোর জন্য। Printf I equals to 0, I less than length, I plus plus। এখানে আমরা অ্যারেটাকে প্রিন্ট করাবো, যে অ্যারেটাকে আমরা এইমাত্র সর্ট করলাম সেই অ্যারেটাকে %d। তো আমাদের এই কোডটা বাবল সর্টের রান করা উচিত। তো আমাদের ইনিশিয়ালি যে অ্যারেটা আছে সেটা এটা আছে, তো দেখা যাক। ওকে, কিছু একটা প্রবলেম হয়েছে আমাদের, কারণ যতবার আমরা সোয়াইপ করেছি ততবার আমাদের এলিমেন্টগুলো মানে রিপিট হয়ে গেছে। তো আমরা দেখি ডিবাগ করার চেষ্টা করব। Integer temp equals to array j, array j minus করেছি, এটা ইকুয়ালস টু হবে, sorry, equals to array j plus 1, then array j plus 1 equals to temp, then swipe। ঠিক আছে, এবার তো দেখো আমাদের চারটা ছোটো আছে সব থেকে, তো চারটা প্রথমে চলে এসেছে, দেন 34, দেন 61, 62, 87, 89, 109। তো আমাদের অ্যারেটা সর্টেড হয়ে গেছে। তো এভাবে আমরা বাবল সর্ট করে থাকি। তো এটাকে যদি আমরা ড্রাই রান করে দেখি, তো ড্রাই রানের যে কোডটা সেটা আমি আগে থেকে লিখে রেখেছি, কারণ ওটা একটু কমপ্লেক্স হয় এই কোডটার থেকে। তো সেই কোডটা যদি আমরা দেখি, তো বাবল সর্টের আমাদের ড্রাই রানের কোডটা যদি আমরা দেখি, তো এটা যদি আমরা রান করাই, তো এখানে আমাদের যে অ্যারেটা আছে সেটা আমরা একবার চেক করে নেব। 64, 34, 25, 12, 22, 11, 90 আমাদের কাছে এই অ্যারেটা রয়েছে। তো let's see, CTRL F9। ওকে, পুরো আউটপুটটা একসাথে চলে আসছে। তো আমরা এখানে একটা করে গেট সুইচ দিয়ে দেবো যাতে আমাদের দেখতে সুবিধা হয়। তো আমাদের কাছে এখন একটা আনসর্টেড অ্যারে আছে 64, 34, 25, 12, 22, 11 আর 90। তো আমাদের ফার্স্ট পাসের ক্ষেত্রে কী হবে? ফার্স্ট পাসের ক্ষেত্রে আইটা 0 এবং যেটা মানে ইনার লুপ মানে আউটার লুপটা একবারই রান করবে এবং ইনার লুপটা আমাদের যতগুলো এলিমেন্ট আছে ততবার রান করবে। অর্থাৎ এক্ষেত্রে যেহেতু 7টা এলিমেন্ট আছে তো 7 - 1 অথবা 6বার রান করবে, কারণ আমরা 11 মানে 90-এর সাথে 90-এর পরের যে এলিমেন্ট কোনো কিছু নেই তো সেটা কম্পেয়ার করছি না, তো 11-র সাথে 90-এর কম্পেয়ার করে আমরা ওখানে স্টপ করে যাব। তো কী হয় দেখা যাক। তো কম্পেয়ারিং 64 অ্যান্ড 34, যেহেতু 64 34 এর থেকে বড় সেই জন্য 64টা ডান দিকে সরে যাচ্ছে এবং 64টা ডান দিকে সরে যাচ্ছে এবং 34টা বাঁ দিকে সরে আসছে। দেন 64-র সাথে 25-এর কম্পেয়ার হচ্ছে। দেন এরকমভাবে কম্পেয়ার হতে হতে আমাদের যে ফাইনাল আউটপুট সেটা হচ্ছে 34, 25, 12, 22, 11, 64, 90। এটা হচ্ছে আমাদের ফার্স্ট পাসের পর এটা হচ্ছে আমাদের আউটপুট। তো সেকেন্ড পাসের ক্ষেত্রে কী হবে, এখানে দেখো 90 যেটা সেটা কিন্তু ঠিক পজিশনে সরে গেছে। ফর্চুনেটলি 64টা আমাদের সেকেন্ড লার্জেস্ট, বাট সেটাও ঠিক পজিশনেই আছে, কিন্তু সবসময় আমরা এত লাকি হই না। তো আমাদের এক্ষেত্রে এটা লাক কাজ করে গেছে, বাট অন্য এক্সাম্পলে আমরা দেখতে পাবো যে এতটা লাকি আমরা হই না। তো ফার্স্ট পাসে আমাদের কেবলমাত্র সবথেকে লার্জেস্ট এলিমেন্ট সেটাই ঠিক পজিশনে থাকে এবং মানে মোস্ট অফ the cases বা রোস্ট কেসের জন্য যদি আমরা বলি তো সেক্ষেত্রে কেবলমাত্র যে সবথেকে বিগেস্ট এলিমেন্ট সেটাই সবথেকে ডান দিকে থাকে। দেন সেকেন্ড পাসের ক্ষেত্রে এরকম কম্পায়ারিংটা হয়েছে। তোমাদের আমি এই ড্রাই রানের যে আউটপুটটা সেটা দিয়ে দেবো, তো তোমরা একটু কেয়ারফুলি লক্ষ্য করলে দেখতে পাবে কীরকমভাবে হচ্ছে। তো আমরা যে ফাইনাল সেকেন্ড পাসের আউটপুট সেটার উপর সেটা দেখবো একবার আমরা। তো এক্ষেত্রে দেখো 64টা ঠিক পজিশনে আছে, আবার এগেন 34টাও ঠিক পজিশনে রয়েছে, বাট স্টিল এটা অলওয়েজ আমরা এক্সপেক্ট করতে পারি না। দেন থার্ড পাসের শেষে আমাদের যা অ্যারেটা রয়েছে সেটা 12, 22, 11, 25, 34, 64, 90 এটা। দেন ফোর্থ পাসের এন্ডে আমাদের আছে 12, 11, 22, 25, 34, 64, 90। ফিফথ পাসের ক্ষেত্রে 11, 12, 22, 25, 34, 64, 90। এবং সিক্স পাসের ক্ষেত্রে দেখো এখানেই মানে মনে হয় আমাদের অ্যারেটা সর্টেড হয়ে গেছে, হ্যাঁ সর্টেড হয়ে গেছে। তো সেক্ষেত্রে এক্ষেত্রে দেখো একটা সোয়াইপিং হয়েছে, তো সেক্ষেত্রে এই সোয়াইপিংটার জন্য আমাদের সিক্স পাসে আমরা যাচ্ছি। সিক্স পাসে যেহেতু আমাদের কোনো সোয়াইপ হচ্ছে না, তো সেই জন্য আমাদের অ্যারে সর্টেড বলে দেখিয়ে দিচ্ছে। তো অ্যারেটা আমরা একটু মডিফাই করব যাতে আমরা আরও জিনিসটাকে একটু বুঝতে পারি ভালোভাবে। তো এখানে যদি আমরা লাইক একটু সর্টেড অ্যারে দিয়ে দিই, যদি এরকম যদি একটা সর্টেড অ্যারে দিয়ে দিই, দেন আমাদের যে একটা ছোটো এলিমেন্ট 0 যদি শেষে দিয়ে দিই, তো জিরোটা আমাদের প্রত্যেকবার সরে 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 আসবে। সেই জন্য পুরো যে বাইনারি সার্চটা মানে বাবল সর্টটা সেটা পুরোটাই রান করবে। তো এটাকে একটু ছোটো করে দিই আর এটা যাতে আমাদের দেখতে সুবিধা হয়, নাহলে অনেক বড় আউটপুট আসবে। আর একটু ছোটো করে দিই। চলো, ফার্স্ট পাসের ক্ষেত্রে 1 2 3 0, সেকেন্ড পাসের ক্ষেত্রে দেখো জিরোটা এক চলে এসছে। দেখো এখানে কিন্তু ফার্স্ট পাসের পরে একটা মাত্র এলিমেন্টই ঠিক পজিশনে আছে, সেটা হচ্ছে 3। দেন থার্ড পজিশনে সেকেন্ড পাসের পর দুইটা ঠিক পজিশনে আসছে, দেন থার্ড পাসের পর একটা ঠিক পজিশনে আসছে এবং জিরোটা। বাট এটা আনফর্চুনেট, মানে সরি ফর্চুনেটলি এটা হয়ে যাচ্ছে। তো এরকমভাবে আমাদের অ্যারেটা শর্ট হচ্ছে। তো আমরা যদি আরেকটা অন্য অ্যারে দিই 3, এখানে যদি 3-এর বদলে 4 থাকে, তো আমাদের ফার্স্ট পাসের পরেই কিন্তু আমাদের যে অ্যারেটা সেটা শর্ট হয়ে যাবে। তার কারণ লাইক এটা শর্টেডই আছে, তো ফার্স্ট পাসের পরেই কোনো কিছুই সোয়াইপ হবে না। তো যেহেতু সোয়াইপ হচ্ছে না, তো দেখো ফার্স্ট পাসের পরে no swipes made in pass 1 array is sorted, তো সর্টেড অ্যারেটা আমাদের প্রিন্ট হয়ে যাচ্ছে। তো এখানে আমরা আগের বারে দেখো 4টে এলিমেন্টের জন্য 4টে পাস লেগেছিলো, মানে আউটার যে লুপটা সেটা 4বার রান করেছিল। ইনার লুপটা তো রান করবেই, বাট আউটার লুপটার ক্ষেত্রে আমরা দেখবো আর কি। তো আউটার যে লুপটা সেটা আমাদের আগের বারের ক্ষেত্রে 4বার রান করেছিল, এবার একবার রান করতেই কাজ হয়ে যাচ্ছে, তার কারণ এটা আগে থেকেই সর্টেড। তো আমরা যদি এটাকে একটু মডিফাই করি, আবার এখানে যদি 0 দিই, দেখবে ইন বিটুইন একটা টাইমে গিয়ে এটা শর্ট হয়ে যাবে। লাইক জিরোটা যখন ঠিক পজিশনে চলে যাবে তখন এটা শর্ট হয়ে যাবে, অর্থাৎ থার্ড পাসেই আমাদের এটা শর্ট হয়ে যাওয়ার কথা। ফার্স্ট পাসের ক্ষেত্রে দেখো জিরোটা এক গজ সরে এসছে, সেকেন্ড পাসের ক্ষেত্রে দেখো জিরোটা ঠিক পজিশনে চলে গেছে, থার্ড পাসের ক্ষেত্রে দেখো এটা আর কোনো কিছু সোয়াইপ হবে না, তো এখানে শর্ট হয়ে যাবে। তো এটা ছিল আমাদের Bubble Sorting, যে এখানে বড় এলিমেন্টগুলো ডান দিকে সরে যায় এবং ছোটো এলিমেন্টগুলো বাঁ দিকে সরে আসে, দেন এরকমভাবে আমাদের সর্টিংটা হয়ে যায়। তো তোমাদের এক্সামের জন্য তোমরা বাবল সর্ট আর লিনিয়ার সার্চ এই দুটো খুব ভালোভাবে প্র্যাকটিস করো, এবং তার সাথে বাইনারি সার্চটা একটু দেখো। কোথায় গেল বাবল সর্ট? তো বাবল সর্টের এই কোডটা একবার ভালো করে নজর করো, বেশি কিছু কমপ্লেক্স কোড না। এখানে যে এই প্রিন্ট স্টেটমেন্টগুলো এগুলো অত না দিলেও চলে, লাইক আমরা চাইলে এই প্রিন্ট স্টেটমেন্টগুলো সরিয়ে দিতে পারি। এই প্রথমে প্রিন্ট করা, দেন এই শেষে প্রিন্ট করা, এগুলো এক্সট্রা, জাস্ট আমরা সর্টিংটা করলেই হয়। অর্থাৎ এটা যেটা ইমপ্লিমেন্টেশন অফ বাবল সর্ট, এই পার্টটাই হচ্ছে আমাদের মেন পার্ট।
আমি মেন পার্টটাকে স্টার দিয়ে কমেন্ট করে দিচ্ছি, অর্থাৎ এই পার্টটা তোমরা একটু ভালো করে করার চেষ্টা করো প্র্যাকটিক্যালটা। Bubble সর্টের এই পোর্শনটাই বেশি গুরুত্বপূর্ণ, মানে এটাতেই আমাদের অ্যাকচুয়াল যে কাজটা সেটা হচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিও এতদূর পর্যন্তই। আমাদের ডাটা স্ট্রাকচার প্লেলিস্ট অলমোস্ট complete, কারণ আমাদের practical ক্লাস সব হয়ে গেছে, থিওরি ক্লাসও সব হয়ে গেছে। তো এরপর আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে আমাদের যে নোটসটা আছে, পুরো নোটসটা, সেটা নিয়ে আমরা একবার ইন ডিটেল আলোচনা করব। অ্যান্ড এক্সামের আগেই তোমরা ওই ভিডিওটা পাবে। তো এই ভিডিওটা দেখলে তোমরা বুঝে যাবে যে তোমাদের এক্সামে কী হতে পারে বা কিছু। অ্যান্ড তোমাদেরকে তো কোশ্চেন আমি প্রোভাইড করেইছি, তো এই কোশ্চেনগুলোর নোটস আশা করি রেডি করে নিয়েছো, তো ওগুলো পড়তে থাকো। এবং যদি আমরা রেসপন্স ভালো পাই সেক্ষেত্রে আমরা একটা এক্সামও কন্ডাক্ট করাতে পারি আমাদের চ্যানেলে। তো সেটা আমরা হয়তো তোমাদের কোশ্চেন প্রোভাইড করে দেবো, তোমরা সেটা অ্যান্সার লিখে আমাদেরকে তোমাদের অ্যান্সারের যে পিডিএফ সেটা মেল করতে পারো, বা আমরা কোনো চ্যানেল ক্রিয়েট করতে পারি একটা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে, সেখানে তোমরা আমাদেরকে শেয়ার করতে পারো। Thank you so much for joining with us. Keep on learning.